আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো যেমনটা কথা ছিল, আজকে আমাদের ওই ঘরটা ঢালাই করে দেব যাতে গরু কমফোর্টেবল ভাবে থাকতে পারে। তো আমরা যখন সিমেন্ট কেনার জন্য বাজারে গেলাম, গিয়ে দেখি যে এই মুরব্বিটা এমনি শুয়ে আছে। আমরা তো অনেক ভয়ই পাইছিলাম। তো বাজারে আবার মেধার সাথেও দেখা হয়ে গেল। মেধা ওর আহ, বাসার জন্য আমাদের ফার্ম থেকে কিছু সবজি নিল।
Green Heaven best quality.
আর এখানে কিন্তু দেলোয়ার পাগল আমাদের অত্যন্ত সুন্দর একটা নাচ দেখাইলো। আমরা সেই নাচটা অনেক এনজয় করলাম। ও আমাদের এখানকার লোকাল একটা পাগল। আসলে আমরা যেমনটা ভেবেছিলাম কাজটা অত সোজা না, যে কারণে আমরা একটা প্রফেশনালকে হায়ার করি। আর তারা অনেক সুন্দর মতো কাজ করে দেয়। আর ঢালাইয়ের কাজ শেষ হওয়ার তিন দিন পর কিন্তু এই অবস্থা। আমরা এই তিন দিন এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি।